নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করব পালং শাকের একটা রেসিপি। তো আমি এখানে এক আঁটি পালং শাক নিয়ে এসেছি। তো এসে দেখছি ওপর থেকে পালং শাকগুলো দেখে খুব ভালো মনে হলো, কিন্তু ভেতরে খুব একটা ভালো নেই, অনেক খারাপ এবং পাতাগুলো বড্ড ছোটো ছোটো। তো যাই হোক, যতটা পেরেছি আমি বেছে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আমি পরিষ্কার করে কেটে নিচ্ছি। আজকে আমার ইচ্ছে হলো যে একটু শাক পাতা রান্না করি, কারণ অনেক দিন হয়ে গেল আমি শাক পাতা রান্না করিনি। আর যেহেতু আমাদের বাইরে আসার কাজে আসার পরে শাক পাতা আর খাওয়াই হয় না সেরকমভাবে, তো ওই জন্য আমি ভাবলাম আজকে এই শাকটাই নিয়ে যাই। বাজারে গিয়ে দেখলাম শাকটা খুব টাটকা, ভালো লাগলো, কিন্তু ভেতরে যে এত খারাপ বেরোবে বুঝিনি, ওইটুকুনি শাক বেরিয়েছে। তার সাথে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা, এটাও তো শাকের মতো একটা স্বাদ আসবে, একটু গন্ধ আসবে, ওই জন্য আমি ধনে পাতাটাও কুচি করে নিচ্ছি। রেসিপিটা আমি একটা জায়গায় খেয়েছিলাম, তো তাদের বাড়িতে খেয়ে আসার পরে তাদের জিজ্ঞাসা করেছিলাম যে কেমন করে বানিয়েছো আমাকে বলো। তো এই দেখুন ধনে পাতা আর শাকটা আমি কেটে নিয়েছি, এখানে কুচি কুচি করে আলু কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, লঙ্কা আর পেঁয়াজ কুচি। রসুনটা আমি থেতো করে নেবো, আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন। তো এখানে আমি কড়াইটা পরিষ্কার করে মুছে নিয়েছি, জলটা শুকিয়ে যাওয়ার পর গরম হয়ে গেছে কড়াইটা, তো আমি এখানে দিলাম সরষার তেল। তো আমি এটা করব সরষার তেলে, রিফাইন তেল সাদা তেল দিলে ভালো লাগবে না। তো এখানে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আমি ওপর থেকে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমি একটু ঝালটা বেশিই খাই, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। নুন, তেল, মিষ্টি, ঝাল। তো এখানে আমি দিয়ে দিলাম রসুনটা। রসুনটাও একটু বেশি দেবেন, কেননা এই শাকের মধ্যে রসুনটা বেশি দিলে কি যেন আপনার মুখে পড়ে রসুনটা, রসুনের গন্ধটা খুব ভালো লাগে, রসুন কালো জিরের এই ফোড়নটা। তো আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে। এরপরে দিলাম আমি আলু। তো আলুটা দেওয়ার পরেও আমি একটু ভেজে নেব। আলুটা আরেকটু ছোটো কাটলেও হয়, আমি একটু বড় বড় কেটে ফেলেছি, আপনারা আরেকটু ছোটো ছোটো করে কাটবেন। তো আমি এর ওপর দিয়ে দিলাম শাক, ধনে পাতা আর শাকটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পালং শাকটা এবার আমি একটু নাড়াচাড়া করব, আর ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি শাকটা নরম হয়ে যায়। আর ঢাকা দিয়ে রান্না করলে শাকের কালার আর একটু চিনি ছড়িয়ে দিলে শাকের কালারটা ঠিক সুন্দর থাকে, সবুজ সবুজ থাকে। ওই জন্য আমি ওপর থেকে নুন ছড়িয়ে দিলাম। দিয়ে শাকের থেকে যে জলটা বেরোবে সেই জলেই আলুটা আমার সেদ্ধ হবে, আমি আলাদা করে এক্সট্রা করে আর কোনো জল দেবো না। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েক পর আমি ঢাকাটা খুলবো, খুলে আমি একবার নেড়ে চেড়ে নেব। কেননা একটু নেড়ে চেড়ে নিলাম, কেন যদি ধরে যায় ওই জন্য। তো এবারের মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো, কেননা এই টমেটো কুচি থেকে আবার একটা জল বেরোবে, তো সেই জলে আমার আলুটা সেদ্ধ হবে, কেননা আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে। আর এখানে আমি গুঁড়ো মশলা বলতে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি আর নুন।
শাকের মধ্যে আর কি মশলা দেবো, শাকের মধ্যে সেরকম মশলা দেওয়ার মতো আর কিছু নেই, তো আমি আর কিছু মশলা ব্যবহার করলাম না। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে আবার একবার নেড়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে শাকের থেকে। আর আলুগুলো আমি খুন্তি দিয়ে একটু কুচি করে নেবো, কেননা আমি আলুর সাইজটা একটু বড় কেটে ফেলেছি, এটা আর একটু ছোটো কাটলে ভালো হতো। বুঝতে পারিনি শাকটা এত কম হয়ে যাবে। তো আমার রেসিপিগুলি, রান্নাগুলি যদি আপনার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা পোস্ত। আপনারা চাইলে পোস্তটা আগে ভেজেও তুলে রাখতে পারেন, তো আমি কাঁচাটাই ছড়ালাম, দিয়ে আরেকটু ভেজে নেবো। আর নামানোর আগে দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি রেডি করে নেবো আমার শাকের রেসিপি। তো আমার রান্নাগুলো লোকের কাছে পৌঁছে দিন, আপনারাও দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার আজকের রেসিপিটা রেডি হয়ে গেছে, আপনারা গরম ভাতে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের দারুণ লাগলো। ধন্যবাদ।